আছে?
আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে টানা।
তানহা,
জি, তানহা।
খুব সুন্দর নাম। তো তানহা আপা, স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটাই কি আপনার ছবি?
জি,
আচ্ছা, কি করেন আপনি?
আমি সেলাই কাজ করতাম, এখন মেশিন নষ্ট হয়ে গেছে, সে কারণে সেলাই কাজ করতে পারি না। এখন আছে ঘরে দুয়ারে,
পরিবারে কে কে আছে?
মা বাপ কেউ নাই, এক মামানির কাছে থাকি, মামানি অসুস্থ।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ে শাদী হইলে তার প্রতিবেদন আইতাম না, জামাই নিয়ে সংসার করতাম।
পড়াশোনা কত দূর করছেন?
জি,
পড়াশোনা কত দূর করছেন?
এই ক্লাস সিক্সে পর্যন্ত।
ও, বাবা মা নাই?
জি না, বাপ মা কেউ নেই,
ও, তো বড় থাকেন কার কাছে?
এই মামানির কাছে থাকি, আমার মামানি আছে, মামানির কাছে।
মামা মামি? মামা কাছে থাকেন?
জি জি
মামা নাই?
জি না,
ও, আচ্ছা আচ্ছা। তো বয়স কত চলে বর্তমানে?
এই সতেরো পার হয়ে আঠারোতে পড়ছে, সতেরো পার হয়েছে আঠারো পড়ছে।
আঠারো চলে। তো বিয়ে শাদী এখন করবেন না পরে করবেন?
অনলাইনে আছি, যদি ভালো একটা মনের মানুষ পাই তাহলে অনলাইনে বিয়ে করব। যদি আমার দায়িত্ব নেয়, যদি আমার দায়িত্ব নেয়, আমার অনলাইনে বিয়ে করতে চায়, বিয়ে করবো অনলাইনের মধ্যে, যে কোনো একটা মানুষ।
আচ্ছা, মানে অনলাইনে বিয়ে করতে চান এই তো?
জি।
আচ্ছা, তো দর্শক আপনারা সুমি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাশে।